এই নাও ভাইয়া তোমার চা।
ভাইয়া চা মানে আমি তোমার ভাই লাগি নাকি? কি বলতেছো এগুলা?
আরে জামাই তো পরে লাগো, আগে তো খালতো ভাই লাগো, তারপরে না জামাই। আর খালতো ভাইয়ের সাথে একটু মশকারি করাই যায়। ও খালতো ভাই, ডিম নিয়ে আসিয়েন আছে।
এই খালতো ভাই মানে কি? বাসায় মানুষজন আছে না, আমি কি তোমার খালতো ভাই লাগি?
তো খালতো বোনকে বিয়ে করছেন কেন? তো শুনতে হবে। খালতো ভাই, আমার পাটা একটু টিপি দাও না। কি ধরনের খালতো ভাই হয়েছে, পা ব্যথা করতেছে, একটু টিপিও দিচ্ছ না।
আরে আমি কি তোমার খালতো ভাই লাগি নাকি? আমি তোমার জামাই লাগি।
আরে তুমি আমার জামাই হইলে কি হবে, আমি তো তোমার খালতো বউ লাগি, একটু টিপি দাও। ভাই, এই ভাই।
তুমি কোন ভাইকে ডাকতেছো? আর কোন ভাই ভাই করতেছো কেন?
আরে আপনাকেই তো ডাকতেছি, খালতো ভাইকে বিয়ে করছি, ভাই ডাকবো না? প্রেম করার সময় কাতো কাতো করার সময় মনে ছিল না, এখন কেন ভাই ডাকতেছি? একবারে কাতু হই লজ্জা শরমে ফাটে যাচ্ছে। এক গ্লাস পানি আনেন। ভাইয়া, আপনি কি ভাত খাবেন?
ভাইয়া মানে? তুমি এরকম ভাই ভাই করো কেন? আমি কি তোমাকে বিয়ে করে কি ভুল হয়েছে?
আপনি আমার ভাই না? আগে তো ভাই আপনি আমার, তাই না?
আমার তো মনে হচ্ছে আমি আমার খালতো বোনকে বিয়ে করেই ভুল করছি। যা।